আমরা প্রতিদিন রাস্তায় হাঁটি, বাইক চালাই কিংবা বাসে ভ্রমণ করি, কিন্তু কখনো ভেবেছেন কেন আমাদের চারপাশে প্রায় সব রাস্তা কালো রঙের হয়? অন্য কোনো রঙে বানানো হলে কি সমস্যা হতো? আজকের ভিডিওতে আমরা জানব রাস্তা কালো রঙের হওয়ার পিছনের আসল কারণগুলো। প্রথমেই আসি রাস্তা তৈরির উপাদানের কথায়। বেশিরভাগ রাস্তা তৈরি হয় বিটুমিন বা অ্যাসফাল্ট দিয়ে। বিটুমিন আসলে পেট্রোলিয়ামের একটি বাই প্রোডাক্ট এবং এর প্রাকৃতিক রঙই কালো। এই উপাদান শুধু সস্তাই নয়, সহজলভ্য এবং টেকসইও বটে। তাই রাস্তা কালো হওয়ার প্রধান কারণ হলো এর কাঁচামালের প্রাকৃতিক রং। এবার আসি বিজ্ঞানের দিকে। কালো রং আলো শোষণ করে বেশি, ফলে সূর্যের আলো যখন রাস্তায় পড়ে তখন কালো রাস্তায় খুব বেশি ঝলক বা রিফ্লেকশন হয় না। যদি রাস্তা সাদা বা উজ্জ্বল রঙের হতো তবে গাড়ি চালকদের চোখে ঝলক লাগতো, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দিত। তাই ড্রাইভারদের সেফটির জন্য কালো রঙের রাস্তা সবথেকে উপযোগী। আরেকটি বড় সুবিধা হলো ব্যবহারিক দিক। কালো রাস্তায় ফাটল বা গর্ত হলে সহজেই মেরামত করা যায়। নতুন বিটুমিন লাগালে তা পুরনো রাস্তায় মিশে যায় এবং আলাদা করে চোখে পড়ে না। কিন্তু যদি রাস্তা অন্য কোনো উজ্জ্বল রঙের হতো তবে মেরামতের দাগ খুব স্পষ্ট দেখা যেত এবং রাস্তা দেখতে খারাপ লাগতো। এবার আসি অর্থনৈতিক কারণের কথায়। রাস্তা তৈরি ও মেরামতে অনেক খরচ। বিটুমিন যেহেতু পেট্রোলিয়াম থেকে সহজে পাওয়া যায় এবং এর দামও তুলনামূলকভাবে কম, তাই কালো রাস্তায় সবথেকে সাশ্রয়ী সমাধান। যদি রাস্তাগুলো রঙিন করার চেষ্টা করা হতো তবে খরচ অনেক বেড়ে যেত এবং নিয়মিত মেরামতও কঠিন হয়ে পড়ত। তবে এটা সত্য যে কিছু দেশে, যেমন ইউরোপ বা জাপানে, নির্দিষ্ট জায়গায় বিশেষ উদ্দেশ্যে রঙিন রাস্তা বানানো হয়, যেমন সাইকেল লেন লাল রঙের, ফুটপাত সবুজ বা নীল রঙের। এগুলো মূলত ভিজুয়াল সিগন্যাল হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু সাধারণ চলাচলের জন্য রাস্তা এখনও কালোই রাখা হয়, কারণ এটি সবথেকে কার্যকর। তাহলে সারসংক্ষেপে বলা যায়, রাস্তাগুলো কালো রঙের হওয়ার পিছনে চারটি বড় কারণ রয়েছে। প্রথমত, উপাদানের প্রাকৃতিক রং কালো। দ্বিতীয়ত, সেফটি বা ঝলক কমানোর জন্য কালো সবথেকে ভালো। তৃতীয়ত, মেরামতের ক্ষেত্রে এটি সুবিধাজনক। আর চতুর্থত, এটি অর্থনৈতিকভাবে সস্তা এবং টেকসই। তাহলে এখন থেকে রাস্তায় হাঁটার সময় বা গাড়ি চালানোর সময় যখন কালো রাস্তা দেখবেন, তখন আর ভাববেন না কেন রাস্তাগুলো কালো হয়। এর উত্তর আপনার জানা হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও জ্ঞানমূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।